কেন মিষ্টি খাওয়া যাবে না যাবে তো মিষ্টি খাওয়া যাবে আপেল খাওয়া যাবে ভালো কিছু দেখা যাবে সব কিছুই হবে কি হবে সব আসলে আপনি কি চাচ্ছেন বলতে শর্ট টাইম লং টাইম কি কত সময় লাগবে বলেন খাওয়া দাওয়া করতে কোন খাওয়ার কথা বলছো তুমি বুঝতেছো না না আসলে কি বলেন তো তোমার সাথে তোমার সাথে আমি একান্তে সময় কাটাবো হাজবেন্ড ওয়েজের মতো তাই নাকি হ্যালো স্যার কি অবস্থা আপনার আনিকা কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন হম ভালো আছি কি করো কিছু করি বসে আছি ফিরে তাই এখন তো sir ভুলে গেছো এটা আপনি বলতে পারলেন আমি তো সারাক্ষন আপনাকে মিস করছি হম কোনটা মিস করছো কেন আপনি যেখানে যাচ্ছেন আপনার পাশে পাশে সেখানে থাকতেছে দেখছেন না আপনি একটু বুঝতে পারেন না কেন মাথা মিষ্টি খাওয়ানো আমি তো খাওয়াতে চাই আপনি তো খাওয়ার মতো সুযোগ করে নিচ্ছেন না যেখানে স্যার মিষ্টি খাওয়ানো যাবে তাই তুমি কোন মিষ্টি খাওয়াবা বলো কি খাবেন আপনি বলেন আমি যদি তোমাকে তোমার মিষ্টি খেতে চাই তাহলে সব মিষ্টি খাওয়া কিন্তু অন্য কোথাও যেতে হবে তো এখানে তো মিষ্টি পাওয়া যাবে না অন্য কোথাও কি করতে যাব হ্যাঁ আমার তো ইচ্ছা অনেক তাহলে একFACTOR জন্য চলো কোথা থেকে ঘুরে আসি তোমার মিষ্টিগুলো খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগে শুধু মিষ্টি খেয়ে টেস্ট কর পরে তখন কি করবে তখন আর কি করব তোমাকে প্রমোশন করে দিলাম ধন্যবাদ তোমাকে তুমি কিছু দিলে না আমাকে আসলে কথা কি ওইভাবে কোনো কিছু দেওয়া হয় নাই আপনাকে কিন্তু আমার ইচ্ছা আছে আমি আপনাকে ভালো কিছু দিব একটা সেটা আমার মনে আছে আমি বলি নাই আপনাকে ভালো কিছু কি দেবো বলো আপনার পছন্দের কিছু খাবার খাওয়াবো আমার পছন্দের খাবার তো তুমি আমি তো আপনার আছি আপনারই থাকবো চলেন কোথাও যাই তাই নাকি কোথায় যাবো আমি জানি না যেখানে গেলে ভালো হয় মজা করা যায় সেখানে চলেন আমি যদি আমার বাসায় নিয়ে আসি তোমাকে আসবে নাকি? কোন সময়? যখন আমি clear করতে পারব তখন হ্যাঁ আমাকে আগে থেকে বলে দিও না ঠিক আছে তাহলে আমি তো ভাবতেছি আনিকাকে কেমনে কথাটা বলি যে ওকে তোমার আমার অনেক পছন্দ হয়েছে ও যদি আমার সাথে একটু সময় কাটাতো এক রাত বেশি না এক রাত দিলেই হবে আপনার কাছে তো মনে হয় এক রাত দিলে আপনি ভালো লাগবে কিন্তু আমি তো যখন খাব তখন তো এক হাতের জন্য খাব না এক হাতে খাইলে কি হবে তাহলে তুমি যখন ইচ্ছা হয় তখনই আমার সাথে সময় কাটাতে পারবা সমস্যা কি আচ্ছা ঠিক আছে এই জন্যই একটু সময় করেন তারপরে দেখি মজা মাস্তি করা যায় কিনা অন্য কোথাও আমি অনেক কোনোদিন কোথাও যাই না কিন্তু আমার অনেক ইচ্ছা হয় যে বাইরে কোথাও যাই গিয়ে একটু আনন্দ feel করা যায় তাই। কিন্তু আপনাকে বলবো কিন্তু আমি ভাই ভাই বিশ্বাস করে বলতে পাই না যে স্যার করবে। তুমি যেভাবে বলছো এসে যে স্যার আমাকে প্রমোশন করে দেন না কতদিন হলো জব করতেছি। তখন তোমার চেহারাটার দিকে আমার অনেক ভালো লেগে গেছে। এই জন্য তোমার প্রমোশনটা আমি অতি আগ্রহ করে তারারে করে দিলাম। কিন্তু স্যার প্রমোশনটা ঠিক আছে ওটা বিশেষ প্রজেক্ট ছিল কারণ আমি অনেক দিন যাবত ওখানে চাকরি করছি। অনেকটা অনেকটা সাইড কাছে বললাম কেউ আসলে এই বিষয়টাই দেখলো না কিন্তু আপনাকে বলা মাত্রই দেখলাম আপনি কাজটা করলেন কই ভাবছি সারের কিছু পাওয়া আছে নাকি দেখি সারের সঙ্গে কথা বলেন হ্যাঁ সারে তোমাকে না দেখি কতটুকু কি দেয়া যায় আপনাকে কি দিবা বলো কি দেব এত টেনকে বলতে আসছে নাকি দেব কি জানো কে জাওয়ায় তো অনেক কিছু আছে জানি কিন্তু অতটা আমি দিতে পারবো না যতটুকু পারি আমার তো যাওয়া হচ্ছে তোমাকে ঠিক আছে চলেন কি ভাবে কোথায় দেখি পূরণ করতে পারি কি চলেন কোথাও তাহলে আগামী কালকে চলো আগামী কালকে ছুটির জন্য স্যারদের কাছে ইয়া করতে গেলে না ওটা আমি দেখে নেবো ছুটির বিষয়টা আমি দেখে নেবো গাজিপুরে একটা রিসোর্ট আছে ভালো ওইখানে সময় কাটানো যাবে ঠিক আছে তাহলে আগামী কালকে তুমি সন্ধ্যার দিকে রেডি হয়ে চলে আসবা সন্ধ্যার দিকে যাই ওখানে কদিনের জন্য ছুটি দিচ্ছেন আমাকে কদিন থাকতে হবে সেখানে ঠিক আগামী আগামীকালকে ডিউটি করবা ডিউটি করে তোমার সন্ধ্যার দিকে চলে আসবা তোমাকে নিয়ে রিসোর্টে একটা থাকবো বেশি না হ্যাঁ আমার তো কারণ রাত্রিবেলা থাকাটা ভয় মনে হবে না তাহলে এইভাবে তাহলে আমি কখনো আসলে টাইম পাস করি নাই কোথাও হম রাত্রে যদি তাহলে তাহলে তো short time কি করবো তোমাকে মিষ্টি তো খাওয়া যাবে না কেন মিষ্টি খাওয়া যাবে না যাবে তো মিষ্টি খাওয়া যাবে আপেল খাওয়া যাবে ভালো কিছু দেখা যাবে সব কিছুই হবে short time কি হবে এসব আসলে আপনি কি সব বলতে পারছি টাইম লং টাইম কি কত সময় লাগবে বলেন খাওয়া দাওয়া করতে তুমি কোন খাওয়ার কথা বলছো তুমি বুঝতেছো না না আসলে কি বলেন তো তোমার তোমার সাথে আমি একান্তে সময় কাটাবো হাজবেন্ড ওয়াইফের মতো তাই নাকি শুরু থেকে এটা ভাবতে না তোমার কাছে তাহলে তুমি কি ভাবতেছিলা এখন আমি তো ভাবছি অন্য কিছু আমরা বড় রেস্টুরেন্টে যাব সেখানে মজা masti করে খাওয়া-দাওয়া করব এইখান থেকে অন্য কোথাও না একটু আমরা চলে আসব আরে না এইগুলো না আমি তখন যেটা বললাম ওইটাই তাই হুম ওকে ওটা কি তুমি রাজি আচ্ছা ঠিক আছে চলেন না আমি এভাবে কথা বলে ফেলবো এটা কি তুমি কখনো ভাবছ না আসলে তো আমি এটা ভাবি নাই ভাবছি কি বললাম কিছু তুমি তো তোমার বয়স তো বেশি হয় নাই সেই জন্য এত কিছু বুঝো না কিন্তু আপনি আমার কাছে কিছু চাইবা যেন আমি তো কিছু ভাবি তারপর যেহেতু আপনি আমার জন্যে অনেক কিছু করলেন কিছু তো আর করার নেই না আমি তোমাকে জোর করতেছি না তুমি যদি ইচ্ছা কী তো ভাবে আমার সাথে এন্টিমেট হও তাহলে হও আর যদি না হও তাহলে আমি তোমাকে জোর নেই না ইচ্ছা করে আমার তো অনেক ইচ্ছা হচ্ছে অনেক দিন যাবত যে আসলে ছাড়টার সঙ্গে অনেক আপনি তো অনেক ভালো লাগে আর কি ঘোরাফেঁকা করি একটু টাইম পাস করতে ইচ্ছা হয় আমার হুম আমি যে টাইম পাস করার কথা বলছি ওইটা ইচ্ছা হয় ইচ্ছা হয় মাঝে মাঝে আমার ভয় লাগে কেন অনেকের মুখে শুনিয়ে অনেক কিছু বলে সময়তে ভালো লাগে আমার সময়তে ইচ্ছা হয় অনুভূতি হয় তুমি তো এখনো বিয়ে শানি করো নাই হ্যাঁ হুম সেই জন্য তো এটা মজা তো বুঝো নাই অনেক মজা হ্যাঁ একবার যদি আসো তাহলে তো বারবারই যাবা তখন বারবার দিবেন দেব না কেন বারবার কেউকে থেকে ছুটি নিতে পারবো ওইটা আমার বিষয় ও তো যদি বারবার খেতে ইচ্ছে হয় যখন অনেক ভালো লাগে তখন আবার অন্য কোথাও চলে যাবেন না ওই চিন্তা তোমার করা লাগবে না তুমি এখন তোমাকে আসতে বলছি তো আগামীকালকে তাহলে আমরা যাচ্ছি কিন্তু হম আনিকা ওকে ওকে স্যার